হ্যালো গাইস, আজকে আমরা খেলতে যাচ্ছি ফ্রি ফায়ার। আর ফ্রি ফায়ার মধ্যে আজকে আমরা বিয়ার খেলবো। আর সবাই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট সবাই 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 করে দিবেন। ম্যাচে চলে আসছি। ম্যাচটা বুইয়া করতে হবে। আর একটু সাবধানে খেলি যেন ম্যাচটা বুইয়া হয়। প্রথমে কই নামবো কই বুঝতেছি না, কই নামবো। মেলে নামবো না, মিলে নামবো না, মিলে নামলে আমি এক্ষুনি শেষ। এত এনিমি মিলে নামে এখন, আগে তো নামতো না। বিমা শক্তিতে দেখি নামি, ওখানেও এনিমি নামে, বিমা শক্তিতেও এনিমি নামে। তাও একটু দেখি। এবারে বিমা শক্তিতে একটা এনিমি নামছে, দেখে একটু গেল। প্রথমেই পেয়ে গেছি, পেরে গেছি, এনিমিকে মেরে দিচ্ছি। I am pro player, pro. একটা কিল নামতে না নামতেই করে ফেলছি। আর এনিমি কোথায় কোথায় এনিমিরা, তোমরা কোথায়? না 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 না, আমি প্রফেশনাল প্রো প্লেয়ার এক্ষুনি শেষ হয়ে যাইতো। আর কি গান নিছি, আর ষাটটা গুলি আছে। কেন তাড়াতাড়ি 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 গান খুঁজতে হবে।
এনিমি আছে পিছনে, পিছনে তো আছেই একটা, দেখছিলাম চিহ্ন উঠছে, সামনেও আছে। আরে না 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 না, এনিমি মারিস না, মারবেই। কিভাবে মারছে একটু দেখি। আমি এখানে মেডিকেট করতেছিলাম, এসে মেরে দিচ্ছে। আবার একবার নাম্বার দিছে। এবার কোথায় নামবো? ফ্যাক্টরিতে। এতখানি হেঁটে যেতে হবে। আরে এতখানি এখন হেঁটে যেতে হবে, আর ভালো লাগে না। এনিমি আছে, এনিমি মেরে দিবে এখনই। না। আমি শেষে হব। হুম, আমি প্রফেশনাল প্রো প্লেয়ার নয়, মানে না। আরেকটা স্টার দিব এখন। আরেকটা ম্যাচ স্টার দিয়ে দিচ্ছি।
Bermuda map, আগে তো বারমুডা ম্যাপ পড়েছিল। কই নামবো এবার? মিলে নাকি কই? ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতেই নেমে যাই। ফ্যাক্টরিতেও দুইটা এনিমি নামছে, একটা ছাদে আর একটা নিচে, ছাদের নিচে। এনিমি, এইটুকু এনিমির কাছে আমি শেষ, মানে বট প্লেয়ার। হুম সত্যি আমি বট, বা জানি না, আমি প্রোই, হালকা প্রো, এত বেশি না। এখানেও কি এনিমি নামছে? না, এনিমি নামে নাই। এনিমি নামলে তো এমপি ফোরটিটা নিয়েই নিত, তাই না? এনিমি নেমে নামে নাই, ভুলেও ভুলেও নামে নাই। এনিমির নাম তো পারে জানি, নামছে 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 কি? হ্যাঁ নামছে। হুম, I am bot player. আমি শেষই হব। কতগুলা minus. Bye bye, tata, see you.